স্যার, এখন আপনারা কোন ধরনের রোগী বেশি পাচ্ছেন?
ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। চিকুনগুনিয়ার জ্বর, ডেঙ্গুর জ্বর প্রথম দিকে অনেক জ্বর আসে। প্রথম দিকে বলা যায় যে 103-4 হয়, অনেক রোগী 4 পর্যন্ত চলে যায়। ডেঙ্গু শক সিনড্রোমে আমাদের কিন্তু মৃত্যুর ঝুঁকি বেশি থাকে। চিকুনগুনিয়ার রোগীদের কষ্ট বেশি থাকে, কিন্তু মৃত্যু ঝুঁকিটা সেই হিসাবে কম। অধিকাংশ ডেঙ্গু রোগী কিন্তু নিজে নিজে ভালো হয়ে যাবে। প্ল্যাটিলেট কমে গেলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিজিবল ব্লিডিং হয়, আমরা দেখতে পারি, যেটা দাঁতের মাড়ির থেকে রক্ত আসবে, স্কিনে লাল লাল ছোপ পড়বে। মেয়েদের দেখা যায় যে পিরিয়ডের সময় হয় না, পিরিয়ড শুরু হয়ে গেল, অথবা পিরিয়ড চলতেছে ব্লিডিং বেশি হচ্ছে। প্লেটিলেট যদি 1 লাখের নিচে চলে যায় আমরা হাসপাতালে চলে আসবো।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে কি করবেন। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার FM Mofakkerul Islam, বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, এখন আপনারা কোন ধরনের রোগী বেশি পাচ্ছেন?
আমরা মেডিসিন বিভাগ তো সব ধরনের রোগী দেখে থাকি, তবে কিছু কিছু রোগ আমরা বিশেষ করে পাই যেগুলো জ্বরের রোগ। তো জ্বর তো সারা বছর ধরেই থাকে, কিন্তু কিছু কিছু জ্বর দেখা যায় যেগুলো সিজনাল ভেরিয়েশন হয়, সিজনে সিজনে পার্থক্য হয়। তো বর্তমান সময়ে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মশাবাহিত, এডিস মশাবাহিত ডেঙ্গু এবং চিকুনগুনিয়া, এই দুটো রোগের প্রাদুর্ভাব এখন বেশি। অন্যান্য যে রোগগুলো, জ্বরগুলো থাকে, যেমন টাইফয়েড থাকে, নিউমোনিয়া থাকে, সেগুলো সারা বছরের রোগ, ওগুলো তো আছেই। এখন বাড়তি আমরা চিকুনগুনিয়া এবং ডেঙ্গু পাচ্ছি।
আমরা ডেঙ্গুর কথা শুনছি যে ডেঙ্গুর রোগী বাড়ছে, কিন্তু চিকুনগুনিয়ার কথা তো আমরা ভুলে গেছি। এখন কি চিকুনগুনিয়ার রোগী বেশি পাওয়া যাচ্ছে?
সম্ভবত এই বছর আমরা চিকুনগুনিয়া বেশি পাবো, কারণ অলরেডি চিকুনগুনিয়ার আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রচুর রোগী আসছে আমাদের হাসপাতালে বলি কিংবা আমাদের প্রাইভেট চেম্বারে বলি। এখন কিন্তু চিকুনগুনিয়ার প্রকোপটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলতে পারি যে ডেঙ্গুর চাইতে চিকুনগুনিয়া এবার বেশি হচ্ছে। এখন ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার ভিতরে হচ্ছে কি দুটোই মশা, এডিস মশাবাহিত রোগ, এবং এরা বর্ষা মৌসুমের শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়টা, ভর মৌসুমে অবশ্য একটু কমে যায়।
হ্যাঁ।
তো জানুয়ারি জুন থেকে দেখা যায় জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত এই রোগগুলো থাকবে। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে এবার চিকুনগুনিয়ার প্রকোপটা বেশি হচ্ছে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এর আগে যেমন চিকুনগুনিয়ার আউটব্রেক হয়েছিল বাংলাদেশে, এরকম কি এবার হওয়ার একটা ঝুঁকি আছে?
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যা মনে হচ্ছে যে এবার চিকুনগুনিয়ার আউটব্রেকটা বেশি।
আচ্ছা।
এখন সিজন বাড়তে থাকার পরে এটা কি হবে আমরা বলতে পারি না, কিন্তু এই মুহূর্তে চিকুনগুনিয়াটা বেশি হচ্ছে।
আচ্ছা, ডেঙ্গু ও চিকুনগুনিয়া তো এডিস মশাবাহিত রোগ, তাহলে মানে কিভাবে পার্থক্য করা যায়, কোন লক্ষণগুলো দেখলে যে ডেঙ্গু না চিকুনগুনিয়া?
চিকুনগুনিয়া ডেঙ্গু দুটোই ভাইরাল রোগ, দুটোই এডিস মশাবাহিত রোগ। দুটার ভিতরে আমরা যেটা মেইনলি ডিফারেন্সিয়েট করি সেটা হচ্ছে যে প্রথমে রোগের লক্ষণগুলো। ডেঙ্গুতে প্রথম দিক থেকে অনেক জ্বর আসে, চিকুনগুনিয়াতেও জ্বর আসে। হঠাৎ করে সুস্থ মানুষ দেখা যাচ্ছে গা ব্যথা, জ্বর। তো ডেঙ্গুতে দেখা যায় যে মাজায় ব্যথা, পিঠে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, মাথায় ব্যথা, চোখে ব্যথা, এরকম জেনারেলাইজড বডি এক থাকে বেশি থাকে। আর চিকুনগুনিয়া রোগীর লক্ষণের ভিতরে হচ্ছে এই জ্বরের সাথে ওরা জয়েন্ট পেইন বলে, গিরায় গিরায় ব্যথা, এই হাতের আঙ্গুলের গিরাগুলো সবগুলো ব্যথা করে, রিস্ট জয়েন্টে ব্যথা হয়, এলবো হয়, নি জয়েন্টে। এখানে স্ট্রাইকিং ফিচারটা হচ্ছে যে জয়েন্ট পেইনটা থাকে এবং জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, নাড়াচাড়া করার সময় ব্যথা হয়, আপনার বসে থাকলে দেখা যায় শক্ত হয়ে যাচ্ছে। কিছু কিছু পেশেন্ট বলছে তারা দাঁড়াতে পারে না পায়ের উপরে। গত দু একদিন আগে একটা পেশেন্ট এসেছিল, সে আমার চেম্বারে বসেই নেই যে স্যার আমি বসলে আর উঠতে পারবো না, হাঁটুর ব্যথা এত তীব্র ব্যথা উঠতে পারবো না, গায়ে হাত দিলে ব্যথা করে। তো ডেঙ্গুর চাইতে চিকুনগুনিয়াতে প্রধান লক্ষণটা যেটা আমাদের ডিফারেন্সিয়েট করি সেটা হচ্ছে যে জয়েন্ট পেইন এবং জয়েন্ট টেন্ডার, জয়েন্টগুলো অনেক জায়গায় কারো কারো ফুলেও যায়, ধরলে ব্যথা করে।
আচ্ছা,
কিন্তু ডেঙ্গুতে কিন্তু ওরকম জয়েন্ট ইনভলভমেন্টটা অত প্রকট থাকে না, কিন্তু দুটোতেই কিন্তু জ্বর দিয়ে শুরু হয়, ব্যথা দিয়ে শুরু হয়। তো আমরা এই জয়েন্ট পেইনটা দেখে কিন্তু মেইনলি ডিফারেন্সিয়েট করি। এটা হচ্ছে যে আমাদের ক্লিনিক্যাল ডিফারেন্সিয়েশনটা। তারপরে আমরা যদি আসি যে আমাদের ল্যাবরেটরিতে যদি আমরা আসি, ল্যাবরেটরিতে চিকুনগুনিয়ার জন্য আমরা প্রথমেই আমাদের ওই ডেঙ্গুর মতোই আমাদের দেখতে হবে যে অ্যান্টিজেনটা আছে কিনা, কিন্তু চিকুনগুনিয়ার অ্যান্টিজেন হয় না।
জি
চিকুনগুনিয়া আমাদের সরাসরি PCR করতে হয়। PCR করে যদি আমরা পাই চিকুনগুনিয়া তাহলে আমরা শিওর হতে পারবো। আর চিকুনগুনিয়ার অ্যান্টিবডিও কিন্তু কিছুদিন পরে আসে, 5 দিন পরে আসে। এখানে ডেঙ্গুতেও কিন্তু আপনার অ্যান্টিবডিটা আসে 5 দিন পরে। তো ডেঙ্গুতে আমরা শুরুতে NS1 অ্যান্টিজেনটা করতে পারি, যেটা আমাদেরকে ডায়াগনোসিসে হেল্প করে। আর চিকুনগুনিয়াতে আমাদের সমস্যা হয়ে গেল যে চিকুনগুনিয়ার PCRটা কম হচ্ছে। আমাদের সরকারি IDCR হয়, ICDDRBতে হয়, এছাড়া PCR lab যাদের আছে তাদের কিছু কিছু করছে। তো সেই জন্য চিকুনগুনিয়াটা আমার মনে হচ্ছে যে আমাদের একটু আন্ডার ডায়াগনোস থেকে যাচ্ছে এটা আমাদের ল্যাবরেটরি ইনভেস্টিগেশনের জন্য।
জি
তো শুরুতে যদি আমরা দেখে নেই যে আমরা যখন এই জ্বরের রোগীগুলো আসে আমরা সিবিসিটা দেখি, কমপ্লিট ব্লাড কাউন্ট দেখি, ডেঙ্গু NS1 দেখি, আর যদি সম্ভব হয় PCRটা করে ফেলতেছি আমরা চিকুনগুনিয়ার জন্য। তারপরে যদি দেখা যায় যে আপনার আমার ডেঙ্গু NS1 negative আছে, ডেঙ্গুতে আরেকটা জিনিস আমরা পাই সেটা হচ্ছে আমাদের ব্লাড কাউন্টে WBC কাউন্টটা কমে যায়, প্ল্যাটিলেট কমে যায়, হেমাটোক্রিট বাড়ে।
জি
তো সেজন্য আমরা সিরিয়ালি করতে থাকি। প্রথম দিন একবার করলাম, আবার দুদিন পরে করলাম। যখন আমাদের এই চেঞ্জগুলো আসে তখন আমরা কিন্তু আরেকটু ঘন ঘন করতে থাকি। যদি সিভিয়ার প্লেটলেট কমে যায় তাহলে আমরা দেখা যায় সকাল বিকালও করি। কিন্তু চিকুনগুনিয়াতে কিন্তু এই চেঞ্জগুলো হয় না, একটু WBC count কমতে পারে কিন্তু প্লেটলেট খুব বেশি কমে না।
তাহলে আমাদের যে ডাইরেক্ট এভিডেন্স যে PCR করে আমরা চিকুনগুনিয়া পেলাম কিংবা ডেঙ্গু অ্যান্টিজেন পেলাম কিনা, এইখান থেকে আমরা ডিফারেন্সিয়েট করি যে ব্লাডের যে চেঞ্জটা ডেঙ্গুতে হয় চিকুনগুনিয়াতে হয় না।
আচ্ছা,
তাহলে এই আমাদের এইভাবেই আমাদের এখন ডিফারেন্সিয়েট করতে হচ্ছে।
চিকিৎসায় কি কোনো পার্থক্য আছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া?
চিকিৎসা দুটোই ভাইরাসজনিত রোগ এবং আমাদের চিকিৎসাগুলো হচ্ছে সিমটোম্যাটিক বা লক্ষণ দেখে লক্ষণের চিকিৎসা।
হুম,
চিকুনগুনিয়ার জ্বর, ডেঙ্গুর জ্বর প্রথম দিকে অনেক জ্বর আসে, প্রথম দিকে বলা যায় যে 103-4 হয়, অনেক রোগী 4 পর্যন্ত চলে যায় এবং সহজে এই জ্বর ছাড়ে না। এখন যদি আমাদের ডেঙ্গু হয়, আমরা প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ ব্যবহার করতে পারি না, কারণ যদি ডেঙ্গু হয়, ডেঙ্গুতে প্যারাসিটামল ছাড়া আমরা যদি ব্যথানাশক যেগুলো NSAID আমরা বলি, ন্যাপ্রক্সেন সোডিয়াম, ক্লোফেনাক, আইবুপ্রোফেন, এই ওষুধগুলো দিলে ব্লিডিংয়ের সম্ভাবনা বেড়ে যায়, ঝুঁকি বেড়ে যায়।
ঝুঁকি থাকে।
কিন্তু চিকুনগুনিয়াতে এইটা কিন্তু একটু ঝুঁকি কম। তারপরেও আমরা যতক্ষণ পর্যন্ত 100% শিওর না হব আমরা কিন্তু ব্যথানাশক ওষুধ ব্যবহার করি না। তাহলে জ্বরটা প্রথম 3 দিন 4 দিন থাকে, এরপরে কিন্তু জ্বর কমে যায়। প্রথম দিকে জ্বর বললাম যে ব্যথা মানে আপনার প্যারাসিটামল দেওয়ার পরেও কমতে চায় না, কিন্তু 3 দিন পরে জ্বর আস্তে আস্তে চলে যায়। তো চিকুনগুনিয়াতেও চলে যায়, ডেঙ্গুতেও চলে যায়। এখন চিকুনগুনিয়ার সমস্যা হচ্ছে ব্যথাটা দীর্ঘস্থায়ী হয়, কারো কারো দেখা যায় এটা মাসের উপরও থাকে, কারো কারো আবার তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা যেগুলো করি যে আমরা কিছু সরাসরি ব্যথানাশক ওষুধ না দিয়ে আমরা একটু হাইড্রোক্সিক্লোরোকুইন ইউজ করতে পারি, আমরা কিছু কিছু ক্ষেত্রে স্টেরয়েড ইউজ করতে পারি, কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু আমরা ওগুলোতে যাই না। তাহলে আমাদেরকে এখানে ডক্টর ডিফারেন্সিয়েট করাটা হচ্ছে ইম্পর্টেন্ট এবং ডিফারেন্সিয়েট করার পরে চিকিৎসাটা ইম্পর্টেন্ট। ডেঙ্গুতে যেটা হয়, প্লেটিলেট কমে যায়, প্লাজমা লিকে শরীরের রক্ত থেকে যে জলীয় অংশটা বের হয়ে যায়, প্রেশার কমে যায়, তখন ডেঙ্গু শক সিনড্রোমে চলে যায় এবং ডেঙ্গু শক সিনড্রোমে আমাদের কিন্তু মৃত্যুর ঝুঁকি বেশি থাকে।
শক সিনড্রোম।
চিকুনগুনিয়ার রোগীদের কষ্ট বেশি থাকে, কিন্তু মৃত্যু ঝুঁকিটা সেই হিসাবে কম। ডেঙ্গুতে যে মৃত্যুর ঝুঁকি খুব বেশি আমি তাই বলবো না, অধিকাংশ পেশেন্ট আপনার ভালো হয়ে যায়। যারা শক সিনড্রোমে যায় তাদের থাকে ঝুঁকিটা কিন্তু খুবই কম।
কোন লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে রোগী শকে চলে যাচ্ছে কিনা?
ডেঙ্গুর রোগীদের জন্য আমরা যে বলি যে সাধারণ ডেঙ্গুর রোগী বাসায় থেকে চিকিৎসা করবে, যেসব রোগীর ওয়ার্নিং সাইন থাকে, সতর্ককালীন লক্ষণ থাকে, তাদেরকে আমরা ভর্তি হতে বলি। এর ভিতরে সাধারণ ডেঙ্গু জ্বর যদি আপনার গর্ভবতী মহিলা হয় কিংবা কোনো বৃদ্ধ মানুষ যিনি একা থাকেন, তার বাসায় দেখার মতো কেউ নাই, যদি অসুস্থ হয়ে যায় কেউ করতে পারেন, তাদেরকে ভর্তি হতে বলি। এছাড়া ওয়ার্নিং সাইন যেগুলো আছে, একটা হচ্ছে যে ভমিটিং, ঘন ঘন বমি হচ্ছে, বমি করতে করতে দুর্বল হয়ে যাচ্ছে, সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, তীব্র পেটের ব্যথা হচ্ছে, কিংবা দাঁত থেকে দাঁত ব্রাশ করার সময় দেখা গেল রক্ত আসছে, গায়ে রক্তের ছাপ দেখা যাচ্ছে, থুতুর সাথে রক্ত আসছে, এরকম। তারপরে যদি কারো দেখা যাচ্ছে প্ল্যাটিলেট খুব তাড়াতাড়ি দ্রুত কমে যাচ্ছে, নর্মালি আপনার 3 লাখ ছিল, দুদিন পরে দেখলাম 1.5 লাখ চলে আসছে, তারপরে 90,000 হয়ে গেলো, এরকম দ্রুত যদি প্লেটলেট কমতে থাকে তাহলে তাদেরকে আমরা ভর্তি করব। কারো যদি ব্লাড প্রেশার কমতে থাকে, যে নর্মাল ছিল তারপর ব্লাড প্রেশার কমে গেছে, কারো যদি পায়ে পানি চলে আসে, তাহলে এগুলো হচ্ছে একটা যদি লিভারটা হাতে লাগে যে 2 সেন্টিমিটারের বেশি বড় হয়ে গেছে, এদের ভর্তি করতে হবে। এছাড়া কারো যদি দেখা যায় যে মাথা পাতলা পাতলা লাগে, একটু ডিসওরিয়েন্টেড, কথাবার্তা ঠিকমতো বুঝতে পারতেছে না, তখন আমরা চিন্তা করি যে তার সেরিব্রাল হাইপোক্সিয়া হচ্ছে, এই পেশেন্টগুলোকে ভর্তি করতে হবে। ভর্তি হওয়ার পরে আমরা যেটা করি, রেগুলার আমরা তার ব্লাড প্রেশারটাকে চেক করি, ব্লাড প্রেশার চেক করি, চেস্টটাকে চেক করি, কারণ এদের অনেকের সময় দেখা যায় ফুসফুসে পানি আসে, পেটে পানি আসে, লিভারটা একটু বড় হয়ে যায়, একটু কারো কারো জন্ডিসও হতে পারে।
আচ্ছা,
তো যাদের এই জটিলতাগুলো হয়, বিশেষ করে যাদের প্রেশার কমতে থাকে, তারা শক সিনড্রোমের দিকে বেশি যাওয়ার রিস্ক থাকে।
বাসাতে যে ডেঙ্গু রোগীরা থাকে তাদের আসলে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে?
ডেঙ্গু রোগী বাসায় যারা থাকবে, 1 নম্বর হচ্ছে যে কোনো রকমের ব্যথানাশক ওষুধ, যেগুলো এনএসআইড বলি, পেইন কিলার বলি, সেগুলো খাবে না।
খাওয়া যাবে।
2 নম্বর হচ্ছে প্রচুর, যেখানে এখানে পানি স্বল্পতা হয়, প্রচুর পানি খাবে, খাবার স্যালাইন খেতে পারবে, জুস খেতে পারবে। জুস বলতে আমরা বলি যে ফ্রেশ ফ্রুট জুসটা, যেগুলো মার্কেট করে বোতলের জুস পাওয়া যায় ওগুলো অধিকাংশ কেমিক্যাল থাকে, তো ওগুলো অ্যাভয়েড করে ফ্রেশ জুস খাওয়া এবং বিশ্রামে থাকা। এটা একটা ভাইরাসজনিত রোগ, স্বল্পমেয়াদী ভালো হয়ে যাবে। যদি আমি যেগুলো বললাম ওয়ার্নিং সাইন বা ডেঞ্জার সাইন থাকে, তাদেরকে তাড়াতাড়ি করে হাসপাতালে আসতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো ব্লাড টেস্টটা বারবার করতে হবে যে আমাদের প্লেটলেট কমছে কিনা, কতটুকু কমছে।
আচ্ছা,
তো প্লেটলেট নিয়ে আমাদের অনেক উদ্বেগ দেখা যায় যে প্লেটলেট কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
জি,
প্লেটলেট কিন্তু আমাদের সেফটি মার্জিন অনেক, আমাদের দেখা যায় 1.5 লাখ থেকে 3 লাখ নর্মাল, কিন্তু ব্লিডিংয়ের রিস্ক হয় যখন 20,000-এর নিচে আসে, এর আগ পর্যন্ত থাকে না।
আচ্ছা,
কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, যদি 1 লাখের নিচে চলে যায় আমরা হাসপাতালে চলে আসব। এই অবস্থায় কেউ কেউ অনেক রকমের ওষুধ ব্যবহার করেন, দেখা যাচ্ছে যে কেউ এলট্রম্পোব্যাগ জাতীয় ওষুধ করছে, পেঁপে পাতার রস, পেঁপের আজকাল ক্যাপসুলও পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ওষুধ নিয়ে আসছে, এগুলো আসলে কোনো উপকার দেয় না।
পেঁপে পাতার, হুম হুম, আচ্ছা,
সো আনওয়ান্টেড ওষুধটাকে পরিহার করাটাই ভালো। অধিকাংশ ডেঙ্গু রোগী কিন্তু নিজে নিজে ভালো হয়ে যাবে।
ফ্লুইড ম্যানেজমেন্টটা বোধহয় খুব জরুরি।
ফ্লুইডটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে আপনার পানি শূন্যতা হয়ে গেল কিনা, আপনার প্রেশার কমে গেল কিনা। আর প্লাটিলেট যদি একেবারেই 20,000-এর নিচে চলে আসে, দেখা যাচ্ছে ব্লিডিং হচ্ছে, যে দাঁত থেকে রক্ত আসছে, আমরা কিন্তু টের পাই। প্লাটিলেট কমে গেলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিজিবল ব্লিডিং হয়, আমরা দেখতে পারি, যেটা দাঁতের মাড়ির থেকে রক্ত আসবে, স্কিনে লাল লাল ছোপ পড়বে। মেয়েদের দেখা যায় যে পিরিয়ডের সময় হয় না, পিরিয়ড শুরু হয়ে গেল, অথবা পিরিয়ড চলতেছে ব্লিডিং বেশি হচ্ছে।
That is visible bleeding যদি হয় আমরা কিন্তু প্ল্যাটিলেট দিয়ে দিই, আদারওয়াইজ 10,000 পর্যন্ত দেখা গেছে যে কোনো সমস্যা হয় না। সো প্ল্যাটিলেট নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই। প্ল্যাটিলেট প্রয়োজন হলে আমরা দিতে পারবো, আমাদের প্লেটলেট থাকে, আমরা প্লেটলেট যদি আমরা অ্যাফেরেসিস করে দিই একজনের প্ল্যাটিলেট দিয়ে একবার দেওয়া যায়, আর যদি আমাদের 4 জন ডোনার থাকে আমরা একবার প্ল্যাটিলেট দিতে পারি। প্ল্যাটিলেট আমরা দেওয়াটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যাটা হচ্ছে যদি প্রেশার কমে যায়।
আচ্ছা।
প্রেশার কমে গেলে এইসব ক্ষেত্রে প্রেশার বাড়ানোটা খুব জটিল হয়ে যায়। তাহলে আমাদের যেন পানি শূন্যতা না হয় এবং আমরা অপ্রয়োজনে কোনো ওষুধ খেয়ে যেন রোগের জটিলতাটা না বাড়াই। দেখা যায় যে রোগের চাইতে রোগের চিকিৎসার ধকলটা বেশি হয়ে যায়।
আচ্ছা,
তো স্টেরয়েড জাতীয় ঔষধ, অ্যান্টিবায়োটিক, যদি সাথে অন্য ইনফেকশন না থাকে, এখন যদি মনে করেন একজনের ডেঙ্গু হলো, সাথে তার একটু নিউমোনিয়াও আছে অথবা ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন আছে, তারা অ্যান্টিবায়োটিক খেতে পারবে, অপ্রয়োজনীয় যেন না খাওয়া হয়।
দরকার নেই। আচ্ছা,
স্টেরয়েড জাতীয় ওষুধও খুব একটা হেল্প করে না, তাহলে ওষুধটাকে অ্যাভয়েড করতে হবে, পানি শূন্যতাকে প্রিভেন্ট করতে হবে, জটিলতাগুলোকে আর্লি ডিটেক্ট করতে হবে যে আমার জটিলতা হচ্ছে, সেই সময় আমাদের হাসপাতালে সাহায্য নিতে হবে।
আপনি বললেন যে চিকুনগুনিয়াও বাড়ছে, তো চিকুনগুনিয়া রোগীরা কি বাড়িতে থেকে চিকিৎসা করতে পারে?
চিকুনগুনিয়ার রোগী আমি এই পর্যন্ত যাদের চিকিৎসা করছি তারা সবাই বাড়িতে হোম চিকিৎসাই নিচ্ছে।
আচ্ছা,
তো এর ভিতরে দুটা রোগীর আমাকে অ্যাডমিশন দিতে হয়েছে। একজন রোগী মহিলা রোগী, তার হার্টের সমস্যা আছে, তার কিডনির সমস্যা আছে, কোমরবিড ডিজিজ আছে, তার ডায়াবেটিস আছে।
কোমরবিড পেশেন্ট
তো এখন তাকে আমার টাইম টু টাইম মনিটর করতে হবে। তো এরকম বয়স্ক রোগী যারা মানে কোমরবিড ডিজিজ আছে তাদের জন্য ভর্তি প্রয়োজন। এছাড়া অধিকাংশ চিকুনগুনিয়া পেশেন্ট কিন্তু বাড়িতে চিকিৎসা করতে পারবে। তবে কথা ওই একটাই যে অপ্রয়োজনীয় ওষুধ যেন না খাওয়া হয়। আমাদের তো দেখা যায় জ্বর হলে আমরা ফার্মেসিতে যাই, অধিকাংশ সময় ব্যথার ওষুধ আর একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আসে।
এবং ব্যথা, জি,
তো এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। এখানে এসব ক্ষেত্রে 104 এখন অ্যান্টিবায়োটিক দিবেন না, রুগীদের ভিতরে একটাই কাজ করে। আর যারা ফার্মাসিস্ট আছে, আমাদের তো আসলে হাসপাতাল ক্লিনিক মানে ফার্মাসিস্ট নাই, ওই একজন ওষুধ বিক্রি করে, তার সাগরে দেওয়ার বিক্রি করে, ওষুধের নাম জানে, ওই ওষুধ দিয়ে দেয়।
ফার্মাসিস্ট নাই, ওষুধের দোকানদার।
তো এইগুলোকে আমাদের সবসময় পরিফার করা উচিত। আপনার জ্বর হচ্ছে, আপনি একটা প্যারাসিটামল ট্যাবলেট কিনে খান, এটা যে কোনো কোম্পানির হতে পারে, বেক্সিমকোর নাপা আছে, স্কোয়ারের আপনার আছে এস, বিভিন্ন কোম্পানির। তো এই প্যারাসিটামলটাই আপনার ওভার the counter ওষুধ হওয়া উচিত, যেটা আপনি প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন। খাবার স্যালাইন খান, সর্দি হলে একটা সর্দির ওষুধ খান, কিন্তু এর বাহিরে যে ওষুধগুলা আপনারা এগুলোকে একটু অ্যাভয়েড করেন, তাহলে রোগীর জটিলতা কম হবে, আমাদের চিকিৎসা করতে সুবিধা হয়। কারণ অনেকেই দেখা যায় আমাদের টাইফয়েড কিন্তু সারা বছর থাকে, তো ডেঙ্গুর সাথে টাইফয়েড হয়ে যায়, চিকুনগুনিয়ার সাথে টাইফয়েড হয়ে যায়।
জি,
তখন আনওয়ান্টেড অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ার পরে আমরা কিন্তু রোগগুলোকে ডায়াগনোসিস করতে পারি না, আমরা ব্লাড কালচারে কিছু পাই না, আমরা ইউরিন কালচারে কিছু পাই না, তখন আমাদের জটিলতা তৈরি হয়ে যায়। সো আপনারা যখন বাসায় ওষুধ খাবেন, প্যারাসিটামল, খাবার স্যালাইন আর সর্দি হলে সর্দির ওষুধ, এর বাইরে অন্য ওষুধগুলো দয়া করে না খাওয়াটাই ভালো।
আচ্ছা, কারো এখন তো জ্বর হচ্ছে অনেকেরই, কারো জ্বর হলে কখন আসলে টেস্টগুলো করবে?
জ্বর যদি হয় আর এখন গায়ে ব্যথা থাকে তাহলে আমরা ধরে নেব এটা চিকুনগুনিয়া অথবা ডেঙ্গু। জ্বরের সাথে শুধু সর্দি কাশি আছে, ইনফ্লুয়েঞ্জা হতে পারে, কমন কোল্ড হতে পারে। তো যদি ইনফ্লুয়েঞ্জা জাতীয় হয় কিংবা কমন কোল্ড হয় তাহলে কোনো টেস্টের প্রয়োজন নেই, কিন্তু জ্বরের সাথে গায়ে ব্যথা থাকলে আমরা কিন্তু টেস্টটা করে নেব। তো এখন এই সিজনে জ্বর হলে আমাদেরকে আমরা প্রথমেই কিন্তু ডেঙ্গু কথাই চিন্তা করি। তাহলে প্রথম একদিন দুদিনের ভিতরে আমরা একটা বেজ Line ইনভেস্টিগেশনটা করে নেব, শুধু সিবিসিটা করে নিলাম।
NS1। আচ্ছা
সিবিসিটা করা থাকলে আমার এখন WBC কত আছে, প্ল্যাটলেট কত আছে আমরা এটা দেখে নিলাম। তাহলে ডেঙ্গু সাসপেক্ট হলে আমরা কিছুদিন পরে আবার এটা 2 দিন পরে 3 দিন পরে আবার টেস্ট করি যে এখানে চেঞ্জ হলো কিনা, প্লেটলেট কমলো কিনা। এই চেঞ্জটা দেখে আমরা রোগের গতি প্রকৃতিটা বুঝতে পারি। একমাত্র ডেঙ্গুর জন্য কিন্তু আমরা বারবার ব্লাড টেস্ট করি। চিকুনগুনিয়া যদি হয় আমি প্রথমে একবার করলাম, আবার সিরিয়াল আবার একটু দেখলাম যে না আমার কোনো চেঞ্জ নেই, এটা ডেঙ্গু না, আমি চিকুনগুনিয়াতে চলে আসলাম, এরপরে কিন্তু আমার টেস্টের প্রয়োজন নেই। আর ডেঙ্গু রোগী যদি জটিলতা তৈরি হয়, আমার হাসপাতালে ভর্তি করতে হলো, তার আপনার যে ডেঙ্গু শক সিনড্রোমের লক্ষণ দেখা যাচ্ছে, তখন দেখা যায় যে লিভার ইনভলভ করে, তখন আমরা লিভার ফাংশন টেস্টগুলো করি, বিলিরুবিন করি, SGPT করি। যদি দেখা যায় যে প্রস্রাব কমে গেছে, আমার কিডনির সমস্যা হতে সাসপেক্ট করতেছি, তখন আমরা কিডনি টেস্টগুলো করি, ক্রিয়েটিনিন করি, ইলেকট্রোলাইট করি। কারো কারো হার্ট ইনভলভ করে, এগুলো ভাইরাস তো, ভাইরাস শরীরে যে কোনো অঙ্গ ধরতে পারে, তখন আমরা ECG করি, ট্রোপোনিন করি। তখন প্রয়োজন অনুযায়ী আমরা বিভিন্ন টেস্টে যাব। কিন্তু সাধারণ ডেঙ্গু এর জন্য আমাদের সিবিসি, ডেঙ্গু NS1 5 দিনের ভিতরে, আর 5 দিনের পরে হলে ডেঙ্গু অ্যান্টিবডি, এটুকুই যথেষ্ট, আর বাকি কোনো কিছুর প্রয়োজন নেই।
আচ্ছা। আর চিকুনগুনিয়া হলেও টেস্ট করে বাড়িতে চিকিৎসা করতে পারে,
চিকুনগুনিয়ার অধিকাংশ কেস কিন্তু আমরা বাড়িতে চিকিৎসা করতে পারি, কারণ চিকুনগুনিয়াতে মানে শক সিনড্রোমের কোনো চান্স থাকে না।
ঝুঁকি নাই।
এখানে মেইন সমস্যাটা হচ্ছে ব্যথা, ব্যথা এবং ব্যথা
আপনি বললেন স্যার যে ডেঙ্গুতে মৃত্যু ঝুঁকিটা আছে, চিকুনগুনিয়ায় ঝুঁকিটা নাই, কিন্তু ভোগান্তিটা বেশি।
অলমোস্ট নাই বলে, ভোগান্তিটা বেশি।
এই ভোগান্তিটা কত সময় পর্যন্ত থাকতে পারে?
এটা ভ্যারি করে। যে আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমার কিছু পেশেন্ট দেখা গেছে জ্বর ভালো হয়ে গেছে, ব্যথাও ভালো হয়ে গেছে, 7 দিনের ভিতরে তারা মোটামুটি ভালো। কিছু পেশেন্ট দেখা যায় মাস খানেক পর্যন্ত তাকে আমাদের ওষুধ দিতে হয় ব্যথার জন্য, এবং 6 মাস কি বছরও আছে এরকমও কিন্তু চিকুনগুনিয়া সিকুয়েলি ভোগ করছে।
আচ্ছা আচ্ছা।
আরেকটা জিনিস হয় কি যে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে একটা রোগ আছে, জয়েন্ট পেইন হয়, কারো কারো দেখা যায় যে চিকুনগুনিয়ার কারণে ওটা আনমার্কস হয়ে যায়, হয়তো তার সুপ্ত ছিল, এখন ওটা প্রকাশ হয়ে গেলো, এবং ওদের লক্ষণটা ইনিশিয়াল কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস আর চিকুনগুনিয়া প্রায় একই রকম জয়েন্ট পেইন হয়।
জয়েন্ট পেন।
তো তখন যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়ে যায়, তার মানে আনমার্কস হলো, আগেই ছিল, এদের দীর্ঘ সময় লাগতে পারে। তো অধিকাংশই কিন্তু দেখা যায় 2-1 সপ্তাহের ভিতরে ভালো হয়ে যায়, খুব বেশি থাকে না,
তার মানে মৃত্যু ঝুঁকি থাকুক বা কম থাকুক, ভোগান্তিটা অনেক বেশি। দুটার রোগেই এই রোগ দুটো প্রতিরোধে আসলে কি করা উচিত?
ভোগান্তিটা বেশি। প্রতিরোধের জন্য আমাদের যেটা হচ্ছে যে ভেক্টর কন্ট্রোল, আমাদের যেহেতু এটা মশাবাহিত রোগ, আমাদেরকে মশাটাকে কন্ট্রোল করতে হবে, যেটা আমাদের অনেক দিন যাবৎ চলছে। এখানে আমাদের জাতীয় পর্যায়ে আমাদের কাজ করতে হবে, এখানে আমাদেরকে সামাজিক পর্যায়ে করতে হবে, ব্যক্তি পর্যায়ে আমাদেরকে কাজ করতে হবে। তো যেটা আমাদের সিটি কর্পোরেশন বা সরকারি পর্যায়ে আপনার ওয়াইড স্প্রেড আপনার যারা লার্ভিসাইডাল এজেন্ট ব্যবহার করতে হবে, মশার বংশবৃদ্ধি ব্যবস্থা করতে হবে। আমরা নিজেদের জন্য যেটা আছে, আমাদের বাড়ির আশেপাশে আমাদের যেখানে পানি জমে থাকে, যেমন এডিস মশা এখন তো এটা প্রচুর প্রচার হয়ে গেছে যে এরা পরিষ্কার পানিতে বংশ বিস্তার করে, তো ওই এডিস মশা জন্মাতে পারে এমন টবগুলোতে আমরা যেন পানি না থাকে সেই ব্যবস্থা করব। সমস্যা হচ্ছে কি যে এডিস মশার লার্ভাটা, ডিমটা কিন্তু আপনার একটা পাত্রে যদি থাকে অনেক দিন থাকতে পারে, শুকিয়ে যাওয়ার পরেও থাকে।
জি,
যখন এরা পানি পেল তখন এরা হ্যাচ আউট করে চলে আসে।
তখন
তাহলে এটা আমাদের সারা বছরই কিন্তু এটাকে প্রক্রিয়াটাকে আমাদের রাখতে হবে। তাহলে এইভাবে আমরা মশার বিস্তারটাকে বন্ধ করতে পারবো। আর একটা হচ্ছে যে ট্রান্সমিশনটাকে বন্ধ করা। ট্রান্সমিশন বন্ধ করার জন্য আমাদেরকে যারা ডেঙ্গু অথবা চিকুনগুনিয়া রোগী, তারা যখনই শোক তারা যেন মশারির ভিতরে শুয়ে থাকে, কারণ এটা কোনো মশা তাকে কামড় দিলে আরেকজনের কাছে নিয়ে যাবে।
আচ্ছা, ছোঁয়াচে না, কিন্তু মশা আক্রান্ত ব্যক্তিকে কামড় দিলে।
এটা মশা বাহিত রোগ। হ্যাঁ, মশা বাহিত আক্রান্ত ব্যক্তিকে কামড় দিয়ে এটা পরবর্তী আরেকজনের কাছে যাবে, তাহলে তাকে যেন মশা রিচ করতে না পারে। আমার ডায়াগনোসিস ওকে আমরা দিনে রাতে সবসময় মশারির ভিতর রাখবো। আমরা এখন যেহেতু এডিস মশার কামড়গুলো কিন্তু সকাল ভোর রাতের দিকে এবং সন্ধ্যার দিকে হয়, সেই সময়টা আমরা একটু মসকিটো রিপিলেন্ট ব্যবহার করতে পারি, আমরা ফুল স্লিভ কাপড়গুলো ব্যবহার করতে পারি যেন মশা আমার শরীরে ধরতে না পারে।
আচ্ছা
তাহলে আমাদের ভেক্টরটা কন্ট্রোল করতে হবে, ট্রান্সমিশনটাকে কন্ট্রোল করতে হবে। এটা যদি করতে পারি তাহলে আমাদের এই রোগের বিস্তারটা আমরা বন্ধ করতে পারবো।
আচ্ছা, মানে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় সতর্কতা, সচেতনতা সবই দরকার।
সবাই দরকার এবং সব পর্যায়ে করতে হবে। এবং একটা যদি আমরা করতে পারি, আমাদের কিন্তু ডেঙ্গুর জন্য আমরা প্রতিরোধ ব্যবস্থা নিলে চিকুনগুনিয়া প্রতিরোধ হয়ে যাবে।
রোগীটা কমে যাচ্ছে। জি জি, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।